আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি টমেটোর ভর্তা কিভাবে বানালাম। তো টমেটোটা আমি প্রথমে টুকরা করে কেটে কেটে নিছি, নেওয়ার পরে তারপরে এই যে ধুয়ে তারপরে এই যে আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিলাম। ডেকে দেওয়ার পরে যখন এই যে টমেটোটা একটু নরম হয়েছে তখন আমি উপর দিয়ে লবণ ছিটাইয়া দিলাম। দেওয়ার পরে আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে দিব। দেওয়ার পরে আমি কিন্তু এটাকে পানি একদম শুকাই ফেলবো, পানি একদমই শুকাই ফেলবো আর একদম গালাই ফেলবো। এটা এখানেই মানে ফ্রাই প্যানের মধ্যে এটাকে একদম গালাই ফেলবো। পরে আমি এটা যখন হয়ে যাবে, পানিটা শুকায়া যাবে, একদম শুকনা শুকনা করে ফেলবো, ভাজা ভাজার মতো করে আর কি। তেল দেই নাই, আমি পরে দিব সরিষার তেল। তারপরে আর কি আমি এটাকে ভর্তার জন্য রেডি করব আর কি। তো আমি শুকনা মরিচ দিয়ে তারপরে আমি পেঁয়াজ দিয়ে এটাকে ভর্তা বানাবো। তারপরে এটার মধ্যে কিন্তু আমি ধনিয়া পাতা দিয়ে দিব। এই যে টমেটোটা দেখতে পাচ্ছেন, এটা একদম শুকায় গেছে, কিন্তু পানি একদমই নাই, পানিটা পুরো আমি শুকাই ফেলছি আর একদম ফ্রাই প্যানে গলা গলা হয়ে গেছে। তারপর আমি এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম আর কি। ধনিয়া পাতা দিয়ে তারপরে এই যে নেড়ে চেড়ে নিয়ে তারপর এটাকে নামাবো। এবার আমি ভর্তার জন্য রেডি করব আর কি। তো এখানে আমি পেঁয়াজ কুচি করে রাখছি, পেঁয়াজটা দিলাম বাটিতে। পেঁয়াজ দেওয়ার পরে আর এই যে আমি কিন্তু মরিচ সবসময় সব ভিডিওতেই বলি, আমি মরিচ সবসময় পোড়াই না, একবারে আনলে একসাথে আমি ওটাকে টেলে নিই চুলায়, টেলে নিয়ে তারপর মানে হাতে এটাকে ভাঙ্গায়া বয়মে ভরে রাখি। পরে আমার আর প্রতিদিনের ঝামেলা থাকে না যে মরিচ টালার জন্যে, মরিচ আমি প্রতিদিন টালি না, এভাবে বয়ম ভরে রেখে পরে দিয়ে আমি 2, 4, 6 মাস আমার চলে যায় এই ইয়া। পরে আমি মরিচ আর পেঁয়াজ মাখায় নিছি, মাখায় নেওয়ার পর আমি সর্ষের তেলটা দিয়ে দিছি, দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে চটকে নিছি। নেওয়ার পরে তারপরে আমি এই যে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, ভালোভাবে একদম হাত দিয়ে মাখায় নিব। এটা একদম টমেটোটা যেহেতু গইলা গেছে, আলতো আলতো করে আর কি মাখাইছি, ইয়া লাগবে না, বেশি জোরে মাখানো লাগবে না। তা আসলে এই ভর্তাটা কিন্তু খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে, আপনারাও কিন্তু খেয়ে দেখতে পারেন। তারপরে আমার ইয়া করছে, এই যে মাখানো হয়ে গেছে, তারপর আমি হাতটা একটু চাইটা চাইটা খাইছি আর কি, কেমন লাগছে খেয়ে দেখলাম আর কি, খুবই মজা হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। একটু লবণ কম হয়েছে, আমি আবারও একটু লবণ দিছি আর কি, ওই যে খেয়ে দেখলাম আর কি, তখন দেখলাম যে একটু লবণ কম হয়েছে, তো সেই জন্য আবারও একটু লবণ দিয়ে দিলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। আর ফেসবুক পেজে একটু like, comment, share করে দিবেন।
তারপরে এই যে ভর্তাটা আমি একটা পিরিজে নিয়ে নিচ্ছি আর কি, ছবি উঠানোর জন্য, সৌন্দর্যের জন্য আর কি। তো এই যে আমার ফাইনালি ভর্তাটা হয়ে গেছে। ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এই ভর্তাটা খাওয়ার সময় আমি আর অন্য কিছুই নিই নেই, শুধু ভর্তা দিয়ে ভাত খেয়ে ফেলছি। আসলে অনেকে এরকম ভর্তার ভিডিও দিয়ে ভাইরাল, মানে অনেক লাখ লাখ ভিউ উঠে যায়। আমি আসলে এখনও নতুন তো, সেজন্য আমার বড় ভিডিওতে তেমন ভিউ হয় না, কিন্তু আমার রিল ভিডিওতে হয়, অনেক ভিউ হয়। রিল ভিডিওগুলি ভাইরাল হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।